অনেক বড় বড় বাতাবি, দেখো আমি ধরেছি।
আমি আর আমার মা দাঁড়িয়ে আছি নিউকেনা মোড়ে। এখান থেকে বাস ধরে আমরা যাচ্ছি ঘুরতে। চলো কোথায় যাচ্ছি সেটাও বলছি। এখানে দেখলাম চা তৈরি করছে, তাই ভাবলাম মাটির ভাঁড়ে একটু চা খেয়ে নিই গরম গরম। তারপর আমরা বাস নিয়ে নিয়েছি। বহুলা মোড়ে চেপেছিল আমার বোন, মানে আমি, আমার মা আর আমার বোন, আমরা তিনজন যাচ্ছি ঘুরতে। বিকেল পাঁচটার সময় আমরা বাস ধরেছি। এবার আমরা যাচ্ছি হলো গিয়ে আমার পিস্তিত দিদির বাড়িতে। আমরা যাচ্ছি গোবিন্দপুর, যেটাকে চলতি ভাষায় গোবিন্দপুর বলা হয়।
এখন অবশেষে পৌঁছে গেছি গোবিন্দপুর। একটা ব্যাগ নিয়ে এসেছি, একদিনে ট্যুরে এসেছি, মানে রাত্রিবেলা থেকে কাল সকালে বাড়ি চলে যাব। মা, এই হচ্ছে আমার মা আর এই হচ্ছে আমার বোন। মা, বোন, আমি তিনজন মিলে চলে এসেছি।
গোবিন্দপুর গ্রামটা অনেক বড় একটা গ্রাম এবং অনেক সুন্দর একটা গ্রাম, যেখানে রয়েছে প্রচুর প্রচুর সবুজ সবুজ গাছপালা। আচ্ছা, তোমরা গোবিন্দপুর থেকে কেউ কি আমার ভিডিও দেখো? যদি দেখে থাকো তাহলে অবশ্যই জানিও কিন্তু। আমার পিস্তিত দিদির বাড়ির ঠিক সামনে রয়েছে একটা কালী মন্দির, বিরাট বড়। আর এই যে ক্যামেরার সামনে তোমরা যাকে দেখছো, এই হচ্ছে আমার পিস্তিত দিদি, মানে আমার বড় পিসির বড় মেয়ে। ওদের বাড়িতেই আমরা আজকে এসেছি। অবশেষে পৌঁছে গেছি ওদের বাড়িতে। চলো তাহলে বাড়ির ভিতর যাওয়া যাক।
তোমরা দেখতে পাচ্ছ আমি যে দিদির বাড়িতে এসেছি, এখানে দেখো কতগুলো বাতাবি, মানে অনেকগুলো বাতাবি ধরে আছে। আর সব থেকে সুন্দর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে পান গাছ। এখানে রয়েছে পান গাছ। তোমরা কি আগে কখনো পান গাছ দেখেছো? দেখো, এটা হচ্ছে পান পাতা, পান গাছ রয়েছে আর রয়েছে বাতাবি গাছ। অনেক বড় বড় বাতাবি, দেখো আমি ধরেছি, অনেক বড় বড় বাতাবি।
এখানে রয়েছে বিরাট বড় একটা বাতাবি গাছ, যেটাতে বাতাবি ধরে আছে প্রচুর পরিমাণে। মানে এইগুলো হচ্ছে বাতাবি লেবু। তোমরা কি বাতাবি লেবু খাও? তোমাদের খেতে কেমন লাগে জানিও। আর তারপর সব থেকে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, সেটা হলো গিয়ে পান গাছ। পান গাছ তোমরা কি দেখেছো আগে কখনো? দেখো এখানে কত বড় পান গাছটা হয়েছে। তারপর অনেক বড় বড় পান রয়েছে। পানগুলো দেখে আমার ভীষণ পরিমাণে ভালো লাগলো। রয়েছে এখানে দুটো ছাগল ছানা, তারপর রয়েছে পায়রা, কত কিছুই না রয়েছে। এবার এইটা হচ্ছে সকালের ভিডিও। আমরা এসেছিলাম বিকেলে, বিকেলে রাত্রিবেলা ছিলাম, পরের দিন সকালে এখানে রয়েছে একটা কালী মন্দির, সেই কালী মন্দিরে ঠাকুরকে একটু প্রণাম করতে বেরিয়েছি। সকালে বাড়ি আসার আগে একটু পুরো গ্রামটা ঘুরে দেখে নিচ্ছি, গ্রামটা ঠিক কীরকম। এখানে রয়েছে প্রচুর প্রচুর গাছপালা, সবুজ সবুজ গাছপালা, রয়েছে একটা সুন্দর বড় পুকুর।
গুড মর্নিং জানাই সকলকে।
হ্যাঁ
আমি এসেছি আমার বিস্তৃত দিদির বাড়িতে। এই হচ্ছে আমার বিস্তৃত দিদি।
হ্যাঁ
বলো তুমি কিছু বলো।
হ্যাঁ, আমি ওই ধর্মরাজের তলায় এদিকে প্রণাম করাতে এলাম।
আমরা এখন সকাল সকাল বেরিয়েছি মর্নিং ওয়াক করতে।
হ্যাঁ, সকাল সকাল বেরিয়েছি মর্নিং ওয়াক করতে, আর ধর্মরাজের তলায় একটু প্রণাম করব।
তো এখানে একটা মন্দির আছে, এখানে একটা মন্দির আছে, ওই মন্দিরে চলো দেখাই তোমাদের মন্দিরটা কতটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
চলো তাহলে মন্দিরটা দেখাই কতটা সুন্দর মন্দির। এখানে গ্রামের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, চারিদিকে রয়েছে অনেক অনেক গাছপালা সবুজ সবুজ, এবং তোমাদেরকে দেখালাম একটা সুন্দর পুকুর। চলো
এইটা হচ্ছে ধর্মরাজ মন্দির, গোবিন্দপুরের ধর্মরাজ মন্দির। এই ধর্মরাজ ঠাকুর খুব জাগ্রত ঠাকুর। বাবা ধর্মরাজ ঠাকুরের কাছে যদি কেউ মনস্কামনা করে থাকে, সকলের মনস্কামনা কিন্তু বাবা ধর্মরাজ ঠাকুর পূরণ করে থাকেন। চলো মন্দিরের গেটটা খুলে তোমাদেরকে বাবা ধর্মরাজ ঠাকুরকে একটু দর্শন করিয়ে দিই। ঠাকুর যেন তোমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে।
আমরা এসে গেছি এখন ধর্মরাজ মন্দিরে। এখানে গোবিন্দপুরের ধর্মরাজ মন্দিরটা অনেক সুন্দর দেখতে। চলো তোমাদের ভালো করে দেখাই।
এই বাবা ধর্মরাজ ঠাকুর এতটাই জাগ্রত ঠাকুর, এখানে কিন্তু বিভিন্ন রকমের ওষুধও দেওয়া হয়, যেমন বাতের ওষুধ, ব্যথার ওষুধ, এইসব তোমরা পুরোহিত মশাইয়ের কাছে নিজের মুখেই শুনে নাও।
এই মন্দির খুব জাগ্রত, বাতের ইয়ে দেওয়া হয়, ওষুধ দেওয়া হয় রবিবার রবিবার।
কি মন্দির এটা?
নিয়ম ধর্মরাজ মন্দির।
ধর্মরাজ। আচ্ছা আচ্ছা
এটা বাতের ওষুধ দেওয়া হয় যাবতীয়, এখানে এলে বাত ভালো হয়।
আচ্ছা আচ্ছা হুম। আর এটা কোন জায়গা বলে দাও।
এটা গোবিন্দপুর,
আচ্ছা, বাহ,
পশ্চিম বর্ধমান।
যে পুরোহিত মশাইকে তোমরা দেখলে এতক্ষণ, ওই পুরোহিত মশাই হচ্ছে আমার পিস্তিত দিদির বর, মানে জামাইবাবু হচ্ছে আমার। এই ধর্মরাজ মন্দিরের সামনেই রয়েছে রাধাকৃষ্ণর মন্দির। পরপর রয়েছে দুটি মন্দির, একটা রাধাকৃষ্ণের মন্দির, আরও একটা ধর্মরাজ ঠাকুরেরই মন্দির। এই ধর্মরাজ মন্দিরের সামনেই রয়েছে একটা প্রাথমিক বিদ্যালয়। অনেক ডাক্তার দেখিয়েও তোমাদের যদি বাতের ব্যথা ঠিক না হয়ে থাকে, যে কোনো ব্যথা যদি ঠিক না হয়ে থাকে, তাহলে তোমরা এই ধর্মরাজ মন্দিরে অবশ্যই একবার আসতে পারো। এই ধর্মরাজ ঠাকুরের কাছে ওষুধ খেয়ে এমন কোনো মানুষ নেই যার বাতের ব্যথা ঠিক হয়নি। মন্দির থেকে বাড়ি ফেরার পথে দেখলাম একটা কয়েতবেলের গাছ, আর আমার বোন টুক করে একটা কয়েতবেল পেরে নিল।
রাস্তায় আসছিলাম, একটা গাছ দেখলাম কয়েক পেলে পারলাম, এই দেখো।
বাও কি সুন্দর দেখি।
এটা হচ্ছে কয়েতবেল, কিন্তু এটা কাঁচা কয়েতবেল, পাকা হলে সবাই খেতে পারে। তোমরা কি কখনো খেয়েছো আগে কয়েতবেল? এই যে পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ, বা এই যে একটা মন্দির রয়েছে, রানার মন্দির, রানার কালী মন্দির। এই মন্দিরটি এবং পুকুরটি আমার পিস্তিত দিদিদের। এই রানার মা কালী খুব জাগ্রত ঠাকুর কিন্তু।
যাদের বাচ্চা না হয় তাদের বাচ্চা মা এমনই জাগ্রত যে বাচ্চা দেয় মা তাদের।
মা গো,
তারপরে কারোর যদি মেয়ে হলো না ছেলে না হয় মা ছেলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে না হয়, বিয়ে না হয়, বিয়ে লাগে।
এবার সব মায়ের আশীর্বাদ। হ্যাঁ, বিয়ে লাগান দেয় সব কিছু। মাকে এই মনোবাসনা পূর্ণ হলে তার কাছে আসতে হবে, মনের কামনা তাকে বলতে হবে।
আর জায়গাটা কোথায় বলে দাও।
জায়গাটা এটা গোবিন্দপুর, এটা রানার মায়ের মন্দির, রানার মায়ের মন্দির, গোবিন্দপুর রানার মায়ের মন্দির।
এটা গোবিন্দপুর রানার কালী।
তাহলে তোমরা শুনলে তো, এই রানার মা অনেক জাগ্রত ঠাকুর। কারো যদি বাচ্চা টাচ্চা না হয়ে থাকে তাহলে এই রানার মায়ের কাছে এলে কিন্তু বাচ্চা হয়। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে অবশ্যই আসতে পারো এই ঠাকুরের কাছে। প্রথমে পাণ্ডবেশ্বর লাইনে বাসে চেপে পাণ্ডবেশ্বরে নেমে নিয়ে যে কোনো টোটোওয়ালাকে বললেই হলো যে গোবিন্দপুর যাব, টোটোওয়ালারা ঠিক নিয়ে চলে আসবে। এখানে রয়েছে একটা বিরাট বড় সড়ো সুন্দর রাধা মাধবের মন্দির। সকালে বাড়ি যাবার আগে এই পান গাছটা দেখে ভাবলাম একটা পান পাতা খেয়ে দেখি সত্যি করে পানের মতো খেতে লাগে কিনা, তাই একটা পান তুলে নিলাম। বিকেলে এসেছিলাম, রাতটা থেকে নিয়ে সকালে পুরো গ্রামটা ঘুরে মন্দির দেখে নিয়ে আমরা এখন টাটা বাই বাই করে দিয়ে চলে যাচ্ছি নিজেদের বাড়ি। এখান থেকে একটা টোটো নিয়ে সোজা চলে গেছিলাম পাণ্ডবেশ্বর, পাণ্ডবেশ্বর থেকে বাস নিয়ে সোজা পৌঁছে যাব রানীগঞ্জ। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবারও। Tata, bye bye.